সকালবেলার রোদের নরম আলো, পাখির ডাকে শুরু হোক দিনটা, মনটা আজ থাকুক হালকা, কাজগুলো হোক সহজ, আর প্রতিটা মুহূর্তে থাকুক একটু করে আনন্দ। শুভ সকাল, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আমার আজকের ভিডিওটি যারা যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের সকলের দোয়ায় আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটি শুরু করেছি রান্না বান্না, ঘর গুছানো দিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করেছি। খাওয়ার পর আমার আবার কিছুক্ষণ রেস্ট করতে হয়, খেয়ে সাথে সাথে কোনো কাজ করতে পারি না। তো কিছু সময় রেস্ট করে এখন পুরো বাসাটা গুছিয়ে নিব। দুইজন মানুষ থাকি, তবুও পুরো বাসা অগোছালো হয়। একবার গুছাবো, আবার অগোছালো হবে, আবার গুছাবো, এটাই তো সংসার জীবন। সারাটা জীবন গুছিয়ে নিতে নিতে কখন যে আমাদের জীবন শেষ হয়ে যায় আমরা কিন্তু কেউই টের পাই না। হঠাৎ করেই হিসাবের খাতাটা বন্ধ হয়ে যায়। আল্লাহর সৃষ্টি কোনো কিছুই চিরস্থায়ী নয়। মৃত্যুর স্বাদ আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। প্রতিনিয়ত আমার এগুলোই মনে হয়, এই বুঝি আমার জীবনের হিসাব শেষ হয়ে গেল, এখন বুঝি আমি মরে যাব। কেন মনে হয় এসব আমি নিজেও জানি না। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। যতক্ষণ আমার প্রাণ আছে আমি চেষ্টা করি প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়কে স্মরণীয় ও আনন্দের করে রাখতে। সব সময় হাসি খুশি থাকতে পছন্দ করি। এরপরও না চাইতেই অনেক মন খারাপ, অনেক কষ্ট জীবনে চলে আসে। আর এভাবেই যাচ্ছে আমার দিনগুলো। কখনো মুড ভালো থাকে, আবার কখনো খারাপ হয়ে যায়। তবে চেষ্টা করি নিজেকে কিছু না কিছু দিয়ে ব্যস্ত রাখা। ব্যস্ত থাকলে দেখা যায় এসব চিন্তা ভাবনা মাথায় আসে না। কখনো পড়াশোনা, কখনো বিজনেসের কাজ, কখনো পার্টনারের সাথে সময় কাটানো, এসব নিয়ে বেশিরভাগ সময় ব্যস্ত রাখি। তো যাই হোক, চলে এসেছি বেডরুমটা গোছাতে। আজকে হচ্ছে দুপুরে খাবারের অর্ডার ছিল পোলাও, মাসালা চিকেন, হাঁসের মাংস আর পায়েস। তো আমি এদিকে চুলায় দুধ আর চাল দিয়েছি, সিদ্ধ হতে হতে আমি পুরো বাসাটা গুছিয়ে নেব। আমার মনে হয় সংসার, বাচ্চা কাচ্চা সামলানোর পাশাপাশি প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। জামাইয়ের যতই টাকা থাকুক, বাপের যতই টাকা থাকুক না কেন, প্রতিটা মেয়েরই জীবনে একান্তই নিজের জন্য কিছু থাকা উচিত। তো সব কিছুই চিন্তা ভাবনা করে আমারও ইচ্ছা আছে নিজে কিছু করার। আসলে পড়াশোনা করছি, জীবনে নিজে পরিশ্রম করে টাকা পয়সা অর্জন করতে না পারলে পড়াশোনার কোনো মূল্যই নেই। এটা পুরোটাই আমার ধারণা। তবে চাকরি বাকরি করার আগে পর্যন্ত ফ্রি থাকার কোনো মানেই হয় না। আর তাই ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
আসলে এটা আমার টাকা কামানোর জন্য করা না, তবে দেখা যায় আমার হাতের রান্না খেয়ে সবাই এত প্রশংসা করে আমাকে, এত অ্যাপ্রিসিয়েট করে। তো ভেবে দেখলাম এখন আর বাচ্চা কাচ্চা নেই, আবার চাকরি বাকরিও করি না, বেশ কিছুটা সময় তো ফ্রি থাকি আমি, এখন একটা কাজ তো করতেই পারি। আর সেই জন্যই একদিন রাতে একটা পেজ খুলেছিলাম। পেজ খোলার 2 দিন পর থেকেই আমার পেজে অনেক অর্ডার আসা শুরু হয়। তো এখন প্রায় প্রতিদিনই কিছু না কিছু খাবারের অর্ডার থাকে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই করেন সবার ভালোর জন্যই করেন। এদিকে কিন্তু আমি ঘর গুছাচ্ছি, আবার একটু পর পর এসে দেখে যাচ্ছি পায়েসের চালটা সিদ্ধ হয়েছে কিনা। চালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আমার প্রথম দিকে মনে ছিল না এলাচি, দারচিনি এগুলো দিতে, পরে এগুলো দিয়ে জাল করে নিয়েছি কিছুক্ষণ। এখানে অল্প একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে নাকি অল্প লবণ দিলে খাবারের স্বাদ অনেক বেড়ে যায়, আবার ঝাল খাবারে অল্প একটু চিনি দিলে নাকি খাবারের স্বাদ অনেক বেড়ে যায়, ছোটোবেলায় শুনতাম আর কি। তবে যখন আমি নতুন নতুন রান্না করা শুরু করি তখন অবশ্য অল্প চিনি দিতাম, কিন্তু আমার কাছে স্বাদের কোনো পার্থক্য মনে হয়নি, আর তাই এখন আর দিও না। এখানে পায়েসের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি, আর এলাচি, কাঠ, তেজপাতা এগুলো তুলে ফেলে দিব, নয়তো পরবর্তীতে খাওয়ার সময় কামড়ে পড়লে সেটা খুব খারাপ লাগে। এখন হচ্ছে একদম অল্প আঁচে আরও কিছু সময় জাল করতে হবে। তো পায়েস হতে হতে আমার ভালোবাসার মানুষদের কাছে একটা অনুরোধ করব, প্লিজ সবাই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে বা আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি নতুন, তাই আমার কথা বলতে আবার ভিডিও করতে একটু এদিক সেদিক হতে পারে, সবাই প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি পরবর্তীতে এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন। আর আবারও বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এখানে হচ্ছে মাসালা চিকেনটা করার জন্য প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে এতে লেবুর রস, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে একদম কড়া করে ভেজে নিব। আর আজকে আমাদের জন্য কোনো কিছু রান্না করব না, কারণ ফ্রিজে গত দিনের মাছ বোনা, গরুর মাংস আর অল্প একটু সবজি ভাজি আছে, সেগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। কথা বলতে বলতে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু চিকেনটা ভাজার পর ওই ফ্রাই প্যানেই আর একটু তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়েছি, পরিমাণ মতো মরিচ দিয়েছি। এই মাসালা চিকেনটা একটু ঝাল ঝাল হলে খুব মজা লাগে, আর তাই আমি ঝালটা একটু বেশি বাড়িয়ে দিয়েছি। আর ক্লায়েন্টের ডিমান্ড ছিল চিকেনটা যেন বেশি করে ঝাল দেওয়া হয়, তো সবগুলো মশলা আর অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর চিকেন দিয়ে আরও একটু পানি দিয়ে ঢেকে রান্না করে নেব।
লো আঁচে প্রায় 5 মিনিটের মতো। এখন হচ্ছে একটা একটা করে সবগুলো খাবার প্যাকেট করে নিচ্ছি। এখানে গার্নিশিংয়ের জন্য আমি চিকেনের উপরে একটু সাদা তিল ছিটিয়ে দিয়েছি, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর হাঁসের মাংসটাতেও দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করার জন্য হাঁসের মাংসটা রান্না করা আর ভিডিও করিনি। এখানে আমি এক পাশে চিকেন, এক পাশে পোলাও আর রাইস কুকারে হাঁসটা রান্না করে নিয়েছিলাম। যাই হোক, এটা ছিল গত সোমবারের একটি ভিডিও। তো সেদিন দুপুর 2টার দিকে অর্ডার ছিল, আর আমি যখন এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম তখন প্রায় 1টা 30-এর মতো বাজে। এর ভিতরে এই পার্সেলটা পাঠিয়ে দিয়েছি। তো পার্সেলগুলো রেডি করতে করতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।